নমস্কার, আজকে সূর্য ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্য ট্রানজিট বলতে সব গ্রহই তো ট্রানজিট হচ্ছে, এরকম সূর্যেরও ট্রানজিট হচ্ছে, কারণ মেজর গ্রহ সূর্য এই মুহূর্তে বসে আছে কর্কট রাশিতে। এই সূর্য যাবে ষোলো তারিখে আপনার সিংহ, তার নিজ রাশিতে। বারো রাশি কিছু কিছু রাশির জন্য অবশ্যই খুব ভালো, কিছু কিছু রাশির জন্য কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। এই ষোলোই আগস্ট সূর্য যে ট্রানজিট হচ্ছে কটার সময়, সন্ধে সাতটা তিপ্পান্ন মিনিটে তার স্বরাশি সিংহ রাশিতে প্রবেশ করছে এবং সেই দিনই মঘা নক্ষত্র প্রবেশ করছে। মানে সূর্য একসাথে দুটো ট্রানজিট হচ্ছে, একে কর্কট রাশিতে সিংহ রাশিতে আসছে, আবার সেই দিনই মঘা নক্ষত্র প্রবেশ করছে এই ষোলোই আগস্টে। সুতরাং এই সময় বারো রাশির সাথে সাথে আপনার রাশি কি এফেক্ট হবে চলুন, বা ভালো না মন্দ, বা কি ভালো মন্দ মিশিয়ে হচ্ছে চলুন জেনে নিই। আজকে বলবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে সূর্যের এই ট্রানজিট কতটা ভালো মন্দ নিয়ে আসছে। কারণ সূর্যের ট্রানজিটটা কিন্তু দুরকম ট্রানজিট হচ্ছে, একটা হচ্ছে সূর্য তার নিজ রাশিতে ট্রানজিট হচ্ছে টেন্থ হাউসে, আবার দেখা যাচ্ছে তার মঘা নক্ষত্র অর্থাৎ কেতু নক্ষত্রে ট্রানজিট হচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভ প্রদান করবে। কিরকম? ফ্যামিলির কোনো বয়স্ক গুরুজনদের কাছ থেকে কিন্তু আপনি যথেষ্ট সুযোগ সুবিধা বা হেল্প পাবেন। এসব দীর্ঘদিন ধরে যে আটকে থাকা কাজ আপনি কিন্তু উদ্ধার করতে পারবেন। কোনো জায়গাতে অর্থ পাওয়ার প্রবল সম্ভাবনা। আপনি এই সময় দেখা গেল যে কাজগুলো এতদিন ধরে আপনি আটকে ডিলে হচ্ছে, যে টাকা পাচ্ছেন, সেই টাকাগুলো আপনি পেয়ে যাবেন। বা আইনি ঝামেলা দীর্ঘদিন ধরে আপনি জড়িয়েছিলেন, সম্পত্তিগত কোনো লিটিগেশন চলছে, আপনি কিন্তু এই সময় সাকসেস পান, সেখানে কোনো সুখবর পেতে পারেন। যারা ব্যবসা করছিলেন, ব্যবসা জন্য সময়টা যথেষ্ট ভালো। এই সময় আর্থিক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং অর্থ আসার জায়গায় যথেষ্ট ফ্রুটফুল হবে। এর ফলে আর্থিক জায়গায় যথেষ্ট মজবুত। কিন্তু আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো কারণে হয়তো একটু মনোমালিন্য বা বাকবিতণ্ডা হতে পারে, বা আপনার পদ প্রতিষ্ঠা পাবে, সম্মান পাবেন, কিন্তু লাইফ পার্টনার কখনো আপনাকে একটু ভুল বুঝতে পারে। কিন্তু আপনাকে সবসময় যে সেটা হবে তা নয়। দেখা গেলো সম্পর্ক আপনার ভালো হলো, হয়তো দেখা গেলো কোনো কোনো সময় সপ্তাহের শেষের দিকে আপনি হয়তো একসাথে কোথাও ঘুরতে অনেক কেনাকাটি করে অনেকটা অর্থ পেলে, কিছু কিনে দিলে, কোনো গিফট দিলে আপনার লাইফ পার্টনার বা আপনাকে লাইফ পার্টনার গিফট দিলে, এরকম কিন্তু হতেই পারে। কারণ আপনার বাচ্চাটা সূর্যের সিচুয়েশনটা কি সেটা কিন্তু এখানে ভাইটাল বিষয়। ওভারঅল টেন থাউজেন্ড ডিসকাশন আপনার এই ট্রানজিট, আপনি কিন্তু যদি সরকারি চাকরি বা সরকারি কোনো কর্মের সাথে আপনি জড়িত থাকেন তাহলে কিন্তু এই সময় আপনি সাকসেস পাচ্ছেন না, কনফার্ম। সরকারি যে কর্মের সাথে জড়িত থাকেন বা আপনি সরকারি কাজে জড়িত থাকেন যদি, বা সরকারি কোনো কাজ যদি দীর্ঘদিন আটকে যায়, আপনি এই সময় সেই সাকসেসটা আপনি পাচ্ছেনই পাচ্ছেন। অর্থাৎ সরকারি লাভ আপনি কিন্তু এই মাসে আপনার হচ্ছে। ষোলোই আগস্ট টু ষোলো ফিফটিন সেপ্টেম্বর আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। এই ওভারঅল ডিসকাশনটা আপনি অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে যতবার লোককে শেয়ার করবেন। আর যদি এরকম নিত্য নৈমিত্তিক নানান প্রোগ্রাম দেখার জন্য আমার Dig Darsan Dig Darsan মন্ত্র চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে থাকতে হবে এবং নোটিফিকেশনটা অন করে থাকতে হবে, তাহলে প্রত্যেকদিন আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, প্রত্যেকের পর আপনি দেখতে পাবেন। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে দেশের যে কোনো প্রান্তে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই তার জন্য কি হবে, বুকিং নাম্বারে ফোন করে নিতে হবে। নমস্কার, ভালো থাকবেন।